আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করব, আমরা যখন নামাজ পড়ি, নামাজরত অবস্থায় যখন আমরা সুরা ফাতিহা পাঠ করি তখন কি আসলে আমিন বলা প্রয়োজন পড়ে নাকি প্রয়োজন নেই, সে সম্পর্কে আসুন হাদিস শরীফে কি বলা হয়েছে আসুন আমরা জেনে নিই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নামাজের মধ্যে যখন তোমরা সুরা ফাতিহা পাঠ করবে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এই আয়াত পাঠ করে যখন তোমরা শেষ করবে অবশ্যই তোমরা আমিন বলবে। অর্থাৎ এই আয়াতটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদেরকে তাদের পথে নিও না যাদের উপর তোমার অভিশাপ রয়েছে, এবং তাদের পথেও নিও না যারা পথভ্রষ্ট। অর্থাৎ আমাদেরকে পথভ্রষ্ট থেকে দূরে রাখার জন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করতেছি, সেজন্য আমরা অবশ্যই শেষে আমিন বলবো। আমিন দ্বারা অর্থ হচ্ছে, হ্যাঁ আল্লাহ, আপনি আমার এই দোয়াটি কবুল করুন। ঠিক আছে, মা বোনদের উদ্দেশ্যে বলছি, আমরা সুরা ফাতিহা পাঠ করার শেষে অবশ্যই আমরা আমিন বলবো। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হাদিসে এসেছে, তোমরা আমিন এই জন্য বলবে, যখন নামাজে কেউ আমিন বলে তখন তার সঙ্গে ফেরেশতারাও আমিন বলতে থাকেন। অর্থাৎ আমরা যখন নামাজের মধ্যে সুরা ফাতিহা শেষ করে যখন আমিন বলি তখন আমাদের সাথে সাথে ফেরেশতারাও আমিন বলতে থাকেন। আর যার আমিন বলার ফেরেশতারা আমিন বলার সাথে একই সুরে মিলে যাবে। অর্থাৎ আমি যখন আমিন বলবো, হয়তো আমার আমিনটি কোনো ফেরেশতার সঙ্গে যদি মিলে যায় তখন আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহ মাফ করে দিবেন। সেজন্য আসুন আমরা সকলে যতটুকু সম্ভব সুরা ফাতিহা পাঠ করার পরে আমিন বলবো। আমিন বললে আল্লাহ তাআলা যাতে আমাদের দোয়া সহজে কবুল করে নেবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।